দেখুন, একটা কারেন্ট টপিক নিয়ে আলোচনা করছি। আমরা সবাই চিন্তা করি ফাটকা ইনকাম কি করে হবে। হ্যাঁ, মানে ধরুন আমাদের যা ইনকাম আছে তার থেকে যদি আরও কিছু ইনকাম আমরা অনায়াসে অতি সহজে এবং আনএক্সপেক্টেডভাবে পেয়ে যাই, হ্যাঁ, তো সেটা কেমন হয়? সেটা কি বলছে 2026 সাল এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই দুটো মাস কিন্তু তিনটে যে ফায়ারি প্ল্যানেট আছে মেষ, সিংহ, ধনু, ঠিক আছে, এদের কিন্তু বিরাট একটা যোগ আছে। কি যোগ আছে? লটারি প্রাপ্তি এবং শেয়ার মার্কেট। দেখুন, ওভারঅল শেয়ার মার্কেট কিন্তু এখন ডাউন আছে, ঠিক আছে, সেটা হচ্ছে ওভারঅল। কিন্তু এই সমস্ত রাশি বা লগ্নের মানুষ যারা আছেন, মেষ, সিংহ, ধনু, ফায়ারি প্ল্যানেট, এরা কিন্তু এই দুটো মাস আপনারা ট্রাই করে দেখতে পারেন। সঙ্গে কি দেখবেন জন্মছকে সেটাও বলে দিচ্ছি। দেখুন, শেয়ার বা লটারি দুটো জিনিস কিন্তু আমরা দেখি তৃতীয় ভাব এবং পঞ্চম ভাব অ্যালং উইথ 11th house, মানে 2, 3, 5, 11। তো আপনি দেখুন তো আপনার তিনের দশা অন্তর্দশা চলছে কিনা, বা আপনার তিনের লর্ড 11-র সঙ্গে কানেক্টিভিটি করেছে কিনা। ট্রানজিটেও দেখতে পারেন কিন্তু এটা আপনার জন্মছকে যদি কোনো রকমভাবে ধরুন তিনের লর্ড 5কে দেখছে, বাট পাঁচের লর্ড কিন্তু 3কে দেখছে না বা 11কে দেখছে না, কিন্তু তিনের লর্ড 5কে দেখছে, আপনার ভেতরে সেই স্পৃহাটা থাকবে যে আমি একটু লটারি কাটবো, আমি একটু শেয়ার মার্কেটে টাকা খাটাই, আমি একটু শেয়ার কিনি বা ইন্টারডে করি। এই যে আপনার ইচ্ছেটা, এটা কিন্তু থার্ড হাউস দেখাবে, কারণ থার্ড হাউস থেকে আমরা ইচ্ছে দেখি, হবিজ দেখি। তো তৃতীয় ভাব পঞ্চমের সঙ্গে কানেক্টেড হয়েছে, মানে ফিফথ হাউস মানে লটারির সঙ্গে কানেক্টেড হয়েছে। Third house lottery, fifth house share market, এটা মাথায় রাখবেন। তো এটা আপনার ট্রানজিটে 11thের যে লর্ড, ধরুন আপনার এই কম্বিনেশনের ওপর দিয়ে 11thের লর্ড পাস করছে, ট্রানজিট বলেছি, আপনার ন্যাটাল চার্টে বলিনি। আপনার কিন্তু এই সময় লটারি প্রাপ্তির যোগ আছে, অল্প হলেও আপনি পাবেন। কারণ আপনার পঞ্চম, অল্প হলেও কথাটা কেন বললাম, কারণ আপনার এই যে কম্বিনেশন তৃতীয় লর্ড পঞ্চমকে দেখছে, বাট পঞ্চমের লর্ডের সঙ্গে একাদশের কোনো কানেকশান আপনার জন্মছকে নেই, বা ট্রানজিটে হয়েছে। সুতরাং ট্রানজিটের সেই সুফলটা কিন্তু আপনি পাবেন। তো আপনারা এই জায়গাটা যদি জাজমেন্ট করিয়ে কোনো ভালো astrologer এর সাহায্যে আপনাদের এই সুযোগগুলো, আবার কি দেখুন তো, আপনারা হয়তো প্রশ্ন করবেন, ভাগ্যে যদি আমার লটারি থাকে, ভাগ্যে যদি আমার ইনকাম থাকে, ভাগ্যই আমাকে কনভার্ট করবে ওই পথে যেতে। দেখুন, আমরা স্ট্রেংথটা দেখি, একটা কম্বিনেশন বা একটা যোগের আমরা স্ট্রেংথটা দেখি। যে স্ট্রেংথটা অল্প থাকে অথচ সে দিতে পারে, অল্প হলেও দিতে পারে, সেটাই এই স্ট্রেংথের কথা আমি বললাম যে ট্রানজিটে 11th house connected হয়েছে। আর যদি আপনার জন্মছকে 3, 5, 11 কানেক্টেড থাকে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনি শেয়ার মার্কেটে ঘোরাঘুরি করবেন, ঠিক আছে? লটারি নিয়ে আপনার মাথা ব্যথা থাকবে, বিভিন্ন লটারির দোকানে আপনি লটারি কাটবেন, এই কম্বিনেশন যদি আপনার চার্টে থাকে। এটা কিন্তু মানে আপনার বাই বার্থ, এটা আপনার এই হচ্ছে ডেস্টিনি, ঠিক আছে? এবার এই ডেস্টিনিটা ফ্রুক্টিফাই হবে যখন আপনার 11thের লর্ড এই কম্বিনেশনের উপর দিয়ে ট্রানজিট মারবে, বা বৃহস্পতি এবং শনির ডবল ট্রানজিট যদি আপনার এই 11-র লর্ড বা 11-র হাউসের ওপর থাকে, along with fifth, along with third, তাহলে কিন্তু আপনার এই বছরটা কিন্তু লটারি বা শেয়ার মার্কেটে ভালো কিছু পাওয়ার যোগ। তো আমি দেখলাম যে মেষ, সিংহ, ধনু তিনটে ফায়ারি সাইনের কিন্তু এই বছরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস খুব জোর, এই বছরে কিন্তু অল্প হলেও তারা গেনটা পাবেন। ট্রাই করে দেখুন, আমাকে ফিডব্যাক জানাবেন এবং আপনাদের জন্মছকে সেই জায়গাটা আছে কি না। আজকে বৈদিক দিয়ে বললাম, আগামী ভিডিওতে আমি কেপি দিয়ে বলবো লটারি প্রাপ্তি শেয়ার মার্কেটে কারা বিচরণ করে বেড়ায়, তাদের জন্মছক কী, এবং সেটা নিয়ে কিন্তু আমি কেপিতেও বিশ্লেষণ করব। ধন্যবাদ।